5 দিন দিল, 25 দিন বন্ধ। আরো 2 দিন দিল, 1 মাস বন্ধ। ঠিকই দিত। আমি তার বাইরে কইছি, টাকা তুমি কোনোদিনও পাইতো না। 5 দিন দেওয়ার পরে দিল না দিল না, 6 মাসের দিকে ঠিক আছে, অন্য লাইন।
আসসালামু আলাইকুম, নমস্কার। Amader Silchar দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আমরা মানে আজকে একটা News লইয়া আইছি। নিউজটা হইলো গোবিন্দপুর ২য় এবং ৩য় খণ্ডর, গোবিন্দপুর ২য় এবং ৩য় খণ্ডর বাসীরা মানে বহুত দিন থেকে জল পাওয়াত আসলো না। তো জল না পাওয়ার কারণে তারা দুই তিনবার মিটিং দেখাইছিল। দুই তিনবার মিটিং দেখানির পরও মানে এক পক্ষ আইন আরক পক্ষ আয় না, যার ফলে মানে তিনবার 4 নম্বর বার ডাইরেক্ট আমরা গোবিন্দপুর বাসকান্দির যে পঞ্চায়েত তার নিজের বাসাতে মানে মিটিংটা দেখাইছিলাম। মিটিং দেখানোর পরে ওখানেও মানে প্রথম পক্ষ আইছে, দ্বিতীয় পক্ষটা আইছে না। তারপর এখানে আজকের মিটিংয়ে উপস্থিত ছিলেন ইঞ্জিনিয়ার সাহেব ব্লকের এবং খুব পঞ্চায়েত প্রতিনিধি এবং যত ওয়ার্ড মেম্বার আছে সব উপস্থিত আসলো। আর আমরা গোবিন্দপুরের যে যত লোকাল বাসীরা সবও উপস্থিত আসলো। তারপর মানে সবার দাবি যে আমরা আজকে পিএইচইর মানে পানিটা চালু করতে লাগবো, আপনারা আজকে মিটিংটা ক্যান্সেল করতে পারতাই না। প্রেসিডেন্ট এবং ভাইস প্রেসিডেন্ট ঘোষণা করা হয়েছে। প্রেসিডেন্ট এবং ভাইস প্রেসিডেন্ট ঘোষণা করার পর একটা প্রেস রিলিজও মানে তারা দিছেন, প্রেস রিলিজটাও দেখুন।
আজকে আমাদের বাঁশকান্দি, গোবিন্দপুর বাঁশকান্দি গ্রাম পঞ্চায়েতের অধীনে গোবিন্দপুর তৃতীয় খণ্ড, গোবিন্দপুর তৃতীয় খণ্ড আলগাপুর জল সরবরাহ প্রকল্পের আজকে এক সাধারণ সভা অনুষ্ঠিত হয়। এই সভায় এই জল সরবরাহ প্রকল্পের জন্য একটি নব কমিটি গঠন করা হয়। এই কমিটিতে সর্বসম্মতিক্রমে জনসাধারণের আলোচনার মাধ্যমে আজকে একটি 21 জন সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করা হয়। এই কমিটি আগামীর জন্য এই এলাকার জল সরবরাহ প্রকল্পের জন্য কাজ করবেন। এই সভায় আমাদের পিএইচই ডিপার্টমেন্ট থেকে আমাদের আগত ইঞ্জিনিয়ার সাহেব এবং আমাদের গোবিন্দপুর বাঁশকান্দি গ্রাম পঞ্চায়েতের সভাপতি এবং ওয়ার্ড মেম্বার এবং গোবিন্দপুর পার্ট 3 এলাকার জনসাধারণ উপস্থিত ছিলেন। এই সভার মাধ্যমে আজকে এই কমিটিটা গঠন করা হয়েছে। আগামীতে এই কমিটি জনসাধারণের জন্য জল সরবরাহ করবেন এবং সবাইকে সুন্দরভাবে নিয়ে চলার জন্য আমি অনুরোধ করছি। এই বলে আমার এই
কমিটির প্রেসিডেন্ট কে বনছে এবং কে কে উপস্থিত ছিলেন এখানে?
আজকের এই সভার সিদ্ধান্ত মতে সর্ব সম্মতিক্রমে প্রস্তাব এসেছেন যে ফখরুল ইসলাম বরভুইয়া মহাশয় এবং এই কমিটির সাধারণ সম্পাদক হিসাবে আমির খান চৌধুরী মহাশয় এবং বাকি আমাদের ইনভাইটি মেম্বার, অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, আশাকর্মী, এসএইচজির দুইজন মহিলা সদস্য নিয়ে 21 জন সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করা হয়। এই কমিটি আগামীতে যে ডিপার্টমেন্ট থেকে অনুমোদন নেওয়ার জন্য আমরা সর্বসম্মতিক্রমে আজকে এই প্রস্তাব গ্রহণ করা হয়।